বরিশালের বাকেরগঞ্জে বাঘের আতঙ্কে গ্রামবাসী। বরিশালের বাকেরগঞ্জ উপজেলার পাদ্রী শিবপুর ইউনিয়নের বড় রঘুনাথপুর গ্রামে হঠাৎ বাঘ দেখা যাওয়ার খবর ছড়িয়ে পড়েছে। এ ঘটনায় স্থানীয়দের মাঝে চরম আতঙ্ক বিরাজ করছে। গ্রামবাসীর দাবি, গত কয়েকদিন ধরে রাতের আঁধারে গৃহপালিত পশু খাওয়া ও অচেনা পশুর ডাক শোনার পর থেকেই তারা বাঘের উপস্থিতি টের পাচ্ছেন। এতে সন্ধ্যার পর গ্রাম প্রায় অচল হয়ে পড়েছে। এদিকে, আতঙ্কে অনেক পরিবার গৃহপালিত পশু বাইরে না রেখে ঘরের ভেতর বেঁধে রাখছে।
আমাদের দেশ গ্রামে রেগুলার বাঘে আক্রমণ করে, কিন্তু মানুষ ধরতে পারতেছে না, ছবি উঠাইতে পারতেছে না। কারণ আমরা 18 জন 20 জনের মতন বেড়া দিছি, বাঘ ধরার জন্য চেষ্টা করছি, আমাদের মাথার উপর থেকে লাফ দিয়ে চলে গেছে।
এটা কবে ঘটনা? কবে?
এই দুই একদিনের মধ্যে। কালকে রাত্রেও আমরা এই জায়গায় বুলি দিছে, কিন্তু এটা রঘুনাথপুর 9 নাম্বার ওয়ার্ড, 13 নাম্বার ইউনিয়ন।
এই যে কোন জায়গা এটা?
বাঘ কি বাঘ আপনারা দেখছেন?
এটা বড় বাঘ, কিন্তু দোরা বাঘ, সম্ভবত দোরা বাঘ হইতে পারে। সবাই আতঙ্ক করে চিতা বাঘ, কেউ বলে দোরা বাঘ, এই কিন্তু বড় বাঘ।
দোকানদার ভাই, আপনি কি দেখছেন বাঘ?
হ্যাঁ, আমরা 17 জন মানুষে একবারে আটকাইছিলাম ওই টাইমে, মানে আমাদের 17 জন মানুষই ও ওভারটেক করে চলে গেছে। আর ও যদি এই কাঁচা থাকতে রাস্তায় যদি হাঁটে তাহলে রাস্তায় পুরো ছাপটা পড়ে যায়। তাই ওই ছাপটা দেখছে মিনিমাম রঘুনাথপুরের সব মানুষ ওই ছাপ দেখতে আসছে। আর আমরা 17-18 জন মানুষ একদম সরাসরি ওরে দেখতে পাচ্ছি।
আপনারা কি বাঘ আটকাইছিলেন?
হ্যাঁ, 17 জন মানুষ আটকাইছিলাম।
ওটা কি বাঘ হইতে পারে?
ওইটা কেউ মুরব্বীরা বলতে আছে ডোরা বাঘ, আর কেউ বলতে আছে চিতা বাঘ। মানে আর ডোরা বাঘ হওয়ার সম্ভাবনা বেশি। রঘুনাথপুরের লোকবাসী খুবই আতঙ্কের ভিতরে আছে এই বাঘ নিয়ে। এখন এটার যদি কোনো সমাধান থাকে, রঘুনাথপুরের পোলাপান স্কুলে আয় না, সবাই আতঙ্কের ভিতরে আছে। রাত হইলে কেউ বাইরে যেতে পারে না, সবাই দরজা জানলা আটকে ভিতরে থাকে। এর সমাধান যদি আপনারা দিতেন।